এই পুরান ঢাকার কিছু অভিশপ্ত লোক আছে, কিছু অভিশপ্ত লোক, সবাই না, এরা এই সমস্ত কালচার খুব বেশি প্রচার করে বাংলাদেশের ভিতরে, আপনি দেখবেন। কারণ বিভিন্ন জায়গায় ওই ফানুসটাকে আপনি আকাশে উড়াচ্ছেন, একটা আগুনের এখানে একটা দলা আছে, তাই না? এই আগুনটা গিয়ে যে কোথায় পড়বে আপনি জানেন বলেন? একটা বস্তিতে গিয়ে পড়লো, গরিব মানুষ রাত্রিবেলা ঘুমাইছে ভাই, এই ফানুসের আগুনটা সেখানে পড়ে ঘর বাড়ি সব জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে, ঠিক কি না? একদিকে আপনি আনন্দ করতেছেন, আরেকদিকে আরেক মানুষের ক্ষতি হচ্ছে, ঠিক কি না? সামনে আপনি থার্টি ফার্স্ট নাইটকে আপনি উদযাপন করবেন, দুই হাজার ছাব্বিশকে আপনি বরণ করে নেবেন, সমস্ত গুনাহের কাজ করবেন, অপচয় করবেন, পটকা ফুটাবেন, আকাশে ফানুস উড়াবেন, আপনার এই ইস্তেগফারের কোনো দাম কি আল্লাহ পাকের নিকট আছে বলেন? বলেন। এই পুরান ঢাকার কিছু অভিশপ্ত লোক আছে, কিছু অভিশপ্ত লোক, সবাই না, এরা এই সমস্ত কালচার খুব বেশি প্রচার করে বাংলাদেশের ভিতরে, আপনি দেখবেন। আমাদের এদিকেও আমি দেখি যে অনেক মানুষ থার্টি ফার্স্ট নাইট আসলে আপনারা খুব জোরে জোরে গান বাজান, এরপরে আকাশে ফানুস উড়ান, এরপরে পটকাবাজি করেন, আসানা নাই? প্রথমত অর্থের অপচয় আছে, দুই নাম্বার একটা ক্ষতির আশঙ্কা আছে, আসানা নাই বলেন? গত কয়েক বছর আমরা দেখেছি আমাদের পত্রিকার নিউজে সরকার থেকে বারবার নিষেধ করা হয়েছে যেন কোনো ফানুস আকাশে না উড়ানো হয়, কারণ বিভিন্ন জায়গায় ওই ফানুসটাকে আপনি আকাশে উড়াচ্ছেন, একটা আগুনের এখানে একটা দলা আছে, তাই না? এই আগুনটা গিয়ে যে কোথায় পড়বে আপনি জানেন বলেন? একটা বস্তিতে গিয়ে পড়লো, গরিব মানুষ রাত্রিবেলা ঘুমাইছে ভাই, এই ফানুসের আগুনটা সেখানে পড়ে ঘর বাড়ি সব জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে, ঠিক কি না? একদিকে আপনি আনন্দ করতেছেন, আরেকদিকে আরেক মানুষের ক্ষতি হচ্ছে, ঠিক কি না? আমাদের এখানে দেখেন কারেন্টের লাইন আছে, মসজিদের উপরে কারেন্টের তার আছে, মাইকের লাইন আছে, একটা আকাশে যদি কেউ ফানুস উড়ায় আর ফানুসটা গিয়ে যদি পড়ে কারেন্টের তারের উপরে, আচ্ছা আপনি বলেন দেখি অবস্থাটা কি হবে? একটা অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে না নাই বলেন? তো এগুলো তো কোনো বিবেকবান মানুষ করতে পারে না। বছর শেষ, মানে এরকম না যে আমি আরো বহু বছর বাঁচবো, আমার জীবনের হায়াত কমতেছে, আমার উচিত বেশি বেশি ইস্তেগফার করা, তওবা করা। আমরা সেগুলো না করে আমরা আকাশে ফানুস আমরা আকাশে ফানুস উড়াই, আমরা পটকাবাজি করি, আমরা গান বাজাই। এগুলো যারা করে, হ্যাঁ, এগুলো করার কারণে কিন্তু আসলে আমাদের নিজেদেরই ক্ষতি হয়, সমাজের ক্ষতি হয়, দেশের মানুষের ক্ষতি হয়, অর্থের অপচয় হয়। আল্লাহ আমাদের সকলকে এ ধরনের গুনাহের কাছ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।